পাচ্ছি মানে আমাকে অবিশ্বাস।
আজকে আপনাদেরকে একটা খাবার দেখাবো,
বছর ধরে এই পৃথিবীকে দেখছি, আমার একটু অভিজ্ঞতার কত কত বছর বাবা?
আগে কখনো দেখছেন? কথাগুলো ইগনোর করবেন। আমার মতো কে কে কার্টুন দেখেন খাবার সময়?
দেখছি। বলছি দিন আসছে।
আমি খাবারের সময় সব সময় বসে বসে কার্টুন দেখি। আমার মতো কে কে? তো চলেন আপনাদেরকে একটা খাবার দেখাই। এই দেখেন,
খাবারের জন্য।
এই দেখেন, মোবাইলে দেখে আমিও বানাইছি। যখন মানুষ ভাত পাইতো না তখন বলে এই যে এমন করে খাইতো, কিন্তু এখন মানুষের এগুলা মানে ফেভারিট খাবার হয়ে গেছে।
দেখাচ্ছে কেন? কিছু না মহারাজ,
তো কথা না কয়ে লন খাই।
অমন্ত্রী মশাই, বলুন না আপনার ঠিক কি হয়েছে? কিছু হয়নি, আমি একটু চিন্তায় আছি। আপনার চিন্তা ভাবনাগুলোকে আপনার কাছে রেখে দেবেন না, আপনি বলুন, হয়তো আপনার চিন্তা ভাবনাগুলো দূর হতে পারে।
মজা, অনেক মজা।
কি মহারাজ, আমি কি কিছু ভুল বললাম?
আনন্দ যাচ্ছে। পিঠাগুলো জানি কেমন ফুলের মতো দেখা যায় কন্ত, অনেক মজা। আমি কিন্তু এগুলা বানাইছি।
বেশি ঠান্ডা।
পিঠাটা কিন্তু অনেক মজা। সবাই আমার লাইক কমেন্ট করেন না কেন? সবাই আমাকে লাইক করেন, আইডিটা সাবস্ক্রাইব করে দেন, আইডিটা সাবস্ক্রাইব করে দেন। এখানে সবাইকে সবার সাপোর্ট করতে হবে। ছোট্ট আইডিটা প্লিজ সবাই একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। এইটাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।